আমরা অপরাধ করছি। হ্যাঁ, তার মধ্যে আরেকটি হচ্ছে নাম অপরাধ। যদি কখনো সেবা অপরাধ বা নাম অপরাধ হয়ে যায় আর উপাসক দৃঢ়তাপূর্বক যদি নাম জপ করে, যদিও এটা খুবই অসম্ভব, এই সমস্ত অপরাধ লাগবে না তার। কার? যারা নিরন্তর, অর্থাৎ যতবার নিঃশ্বাস নেবে ততবার নাম জপ করবে।
নিরন্তর নাম জপ,
বোঝা গেল? প্রত্যেক শ্বাসে শ্বাসে নাম জপ। সেটা কিভাবে করতে হবে আমি বহুবার বলেছি। এটা সবসময় আমাদের জানতে হবে যে ভগবানকে যদি কারোর পাওয়ার ইচ্ছা থাকে, ভগবানকে সন্তুষ্ট করার ইচ্ছা থাকে, উপরন্তু যদি কোনো অপরাধ আমরা করেও ফেলি সেটাও নষ্ট হয়ে যেতে পারে শুধু নাম জপক, যারা নাম নেয় নিরন্তর। আর কিছু করতে পারছেন না পারছেন ওটা ভগবান দেখবে না, ভগবান দেখবে তোমার রোম রোম দিয়ে কৃষ্ণ নাম রাধা নাম হচ্ছে নাকি। এটাই মেন সাধনা। জেনে রেখে দিন আর লিখে রেখে দিন, যে যেভাবে হোক নামকে ধরে নিতে হবে, পরিষ্কার কথা। আর নাম না নিয়ে ভাবছে আমি পাঁচ মালা জপ করেছি, দশ মালা জপ করে নিয়েছি, আমার হয়ে গেছে, তাহলে জানবে হাজারো অপরাধ হবে, তার ফলও কিন্তু ভোগ করতে হবে। নাম কল্যাণ করবে। কখন এ সমস্ত পাপ থেকে আমরা মুক্তি পাবো? যখন আমরা নিরন্তর নাম জপ করব।
নিরন্তর নাম জপ করলে
কারণ যারা উপাসক হয় তাদের সেবা অপরাধ হয়ে যায়। সেবা অপরাধগুলো কি কি আমি বলেছিলাম না, ওইগুলো হয় কি হয় না আমাদের জানা অজানায় হচ্ছে, চেষ্টা করছি আমরা। তাই বলছে যদি কখনো সেবা অপরাধ বা নাম অপরাধ হয়ে যায় আর উপাসক যদি দৃঢ়তাপূর্বক নাম জপ করে, এটা অসম্ভব, যদিও এটা অসম্ভব হয়, তবু কেন মানুষ পারবে না? সব কিছুই পারে করতে। অপরাধ কি করে? আমরা যখন অপরাধ করে ফেলি, বলে তো নাম নিচ্ছে তবু অপরাধ করছে কি করে? এখানে বলছে অপরাধ আমরা আমাদের আমরা করে ফেলছি, হুম, আর অপরাধ সবার প্রথম কি করে ক্ষতিটা? আমাদের বুদ্ধিকে, সবার প্রথম আমাদের বুদ্ধিকে বিস্মরণ করিয়ে দেয়, ভুলিয়ে দেবে সব কিছু, ভগবানের বিস্মরণ করিয়ে দেবে, ভগবানকে ভগবানকে স্মরণে আসতে দেবে না। তখনই আমাদের অপরাধের প্রভাব পড়বে। কি বোঝা গেল? কি
বুদ্ধিকে না জাগিত নাশ নষ্ট করে ভগবানকে আসতে, তার নামকে
যখনই অপরাধ হয়ে গেল, নাম নিচ্ছ না, নাম নেওয়া হচ্ছে না, ঝট করে কি করলো, সেই অপরাধ গিয়ে বুদ্ধিতে এমন করলো যে বুদ্ধি বিস্মরণ হয়ে গেল, বুদ্ধি সব কিছু ভুলে যাবে।
নাম আর নিতেই পারবে না।
না, এটাই তো মেন, বুদ্ধি সব কিছু ভুলিয়ে দেবে।
লোভ লোভ করে দিল, বুদ্ধি লোপ করে দিল।
এবারে বিস্মরণ করে দিল, তখনই আমাদের অপরাধের প্রভাব পড়বে। এইবার যে তুমি অপরাধগুলো করেছো, এইবারে তুমি ভোগো, কারণ তুমি নিরন্তর নামের নাম জপের অভ্যাস করোনি, তাই জন্য তুমি আজকে ভুলে যেতে বাধ্য হয়েছো। আর যদি সতত নাম চলতে থাকে, ওই যে বললাম, যদি সতত নাম চলতে থাকে, অবিরত নাম চলতে থাকে, রোম রোম নাম চলতে থাকে, শ্বাসে শ্বাসে নাম চলতে থাকে, তো বত্রিশ সেবা অপরাধ আর দশ নামা অপরাধ থেকে মুক্ত হয়ে যাবে। যদি সেবা অপরাধ বা নাম অপরাধ হয়, এই নামই আপনাকে অপরাধ থেকে মুক্ত করতে পারবে। জেনে নিন ভালো করে, যত অপরাধ খারাপ কাজ আমরা করে ফেলি না কেন, নামই আমাদের সমস্ত পাপ থেকে মুক্ত করবে, একটি মাত্র নাম। কিন্তু এই অপরাধের প্রভাব এমন হয় যে আমাদের সতত নাম করতে দেবে না, কারণ আমাদের তো অভ্যাসে নেই। একমালা করলাম, ঘরের সংসারে কাজ করলাম, কিন্তু একমালা করে আমি তো নিরন্তর ভিতরেও নাম চালাতে পারি, কিন্তু সেটা না করে একমালা করে মালাটাকে রেখে দিয়ে এবার কাজ করতে লেগে গেলাম, কাজ করতে লেগে গেলাম, নামের কথা ভুলে গেলাম। আবার যখন মালা দেখব, আবার যখন মালা দেখব তখন নাম করার কথা মনে হবে, আর তার মধ্যে অলরেডি আমাদের বুদ্ধিকে লোপ করে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে।
এবারে শেষ।
আর যদি অভ্যাস করে নেন যে সতত নাম নেওয়ার, অর্থাৎ চলতে ফিরতে, খেতে বসতে শুতে, কথা বলতে বলতে, বলে দিচ্ছি আমি কথা বলতে বলতে কীভাবে নাম জপ করতে হবে, আমি আপনাদের সঙ্গে কথা বলছি কিন্তু সতত নাম চলছে, সেটা কীরকম বলে দিচ্ছি তো আমি, শ্বাসে শ্বাসে চলবে। জি ভাই, আপনি কথা বলতে বলতে কী করে করবেন? তো কথা বলছেন, যখন সে ব্যক্তি বলছে আপনি শুনছেন, আপনার দৃষ্টিটা যাবে কোথায়?
নামে।
নিঃশ্বাসে যাবে, দৃষ্টিটা নিঃশ্বাসে পড়ে যাবে, সঙ্গে সঙ্গে ঝাঁটাস করে নাম নিচ্ছেন, নাম নিচ্ছেন। আবার কিছু বলতে গেলেন, আপনার ভিতরে কিন্তু নাম বন্ধ হবে না। যে অভ্যস্ত তার অন্তঃকরণ সবসময় নাম করবে। আর এক সময় দেখবেন আপনারা হয়তো ঘুমিয়ে আছেন, এগুলো কিছু কিছু অনুভবের বিষয়ও বলছি, পুরোপুরি নয়। ঘুম থেকে উঠেছি ভোরবেলা বা রাত্রেবেলা, মাঝরাত্রে বা একদম ভোরবেলা, ওঠা মাত্রই দেখবেন অলরেডি নাম চলছে। এটা কার হয়? খেয়াল রাখবেন আজ থেকে ঘরে গিয়ে, যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে পড়ে আপনি কত সময় ভগবানের নাম মনে হচ্ছে না, উঠে পড়তেই দেখবেন সঙ্গে সঙ্গে দেখবেন আপনার ভিতরে নাম চলছে। মানে এটা একদম জাদু আমার সঙ্গেও যেটা হয়েছে, মানে এটা আমি বললাম না কিছুটা অনুভব, বিশাল বড় অনুভব নয়।
রাত্রে পেচ্ছাপ করতে উঠলেও হচ্ছে যখন যখন উঠি
উঠে পড়ে দেখবেন আপনার ভিতরে অলরেডি নাম চলছে, আপনাকে প্রয়াস করতে হবে না।
চলছে,
তাই এই নাম হচ্ছে ওই এই রকম নামও অভ্যাস যাদের থাকবে তাদের কিন্তু অপরাধ লাগবে না। কিন্তু ওই এক মালা করে মালাটাকে ঝুলিয়ে দিয়ে কাজ করতে গেলাম, রান্না বান্না শেষ করে যখন বিকাল আসলাম তার মধ্যে কার নিন্দাও করে ফেললাম, উল্টোপাল্টা নিন্দা করে ফেললাম, কার কারোর চর্চা করে ফেললাম, হ্যাঁ হয়তো কোনো সেবা অপরাধও করে ফেললাম ভগবানের সামনে গিয়ে। তো এবারে কি হলো, সেই অপরাধটা কি হলো, প্রভাব পড়ে গেল। তখন যখন আমি আবার নামটা নিতে যাব, মালাটা টানতে যাব, তখন মনে হবে আর একটু কাজটা সেরে এসে একেবারে বসবো। এটাই হচ্ছে আপনাকে ভুলিয়ে দিচ্ছে,
এটা পেছন টান দিয়ে রেখে দিই।
ভুলিয়ে দিচ্ছে। তা বলি না, একদম শোয়ার সময় এক মালা করে, যেখানে হয়তো আরও দশ মালা করতো, সেখানে ঘাটতি হয়ে গিয়ে আর লাস্টে রাত্রে শোয়ার সময় বসে ওটা সেরে নেবো। সেরে নিতে গিয়ে সারাদিন পরিশ্রম আর লোকে নিন্দা ফিন্দা করে রাত্রিবেলা ঘুম এসে গেল। হয়তো কষ্ট সৃষ্ট করে একটা মহামন্ত্র হোক, যে যে নাম জপ করে কোনো রকম কষ্ট সৃষ্ট শেষ করতে পারলে বাঁচি।
গুরু বলেছে ষোলো মালা করতে।
ষোলোটা কমপ্লিট করলে আমার ছুটি, ষোলোটা মোটামুটি কমপ্লিট করে দিয়ে, হ্যাঁ হ্যাঁ মানে কোনো রকম উচ্চারণ হোক আর না হোক কোনো রকম শেষ করতে পারলে যেন একটা বিশাল পাহাড়ের বোঝা মাথার উপরে আছে।
এখন মোটামুটি জল ছিঁচা চলছে, জল ছিঁচা চলছে।
রাধে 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 রাধে।
তো বসো ওখানে, রাই বসো ওখানে, আমরা বসে পড়ো, একদম নড়াচড়া নয়, চুপ মুখে আঙুল দিয়ে। তো এইবারে এই বত্রিশ সেবা অপরাধ ও দশ নাম অপরাধ, মহান দয়ালু নাম, ভগবানের আশ্রয়, নাম ভগবানের নামকে ভগবান বলা হয়েছে, নাম ভগবান, নাম ভগবানের যে আশ্রয় নিয়ে নিয়েছে সে অপরাধ রহিত হয়ে যাবে, সমস্ত অপরাধ তার নষ্ট হয়ে যাবে, যে নিরন্তর সতত নাম নিচ্ছে।
দশ নাম অপরাধ বৈষ্ণব সিদ্ধান্তে ভয়ঙ্কর অপরাধ মানা হয়। যদি আমরা নাম অপরাধ করব তো নাম আমাদের হৃদয়ে প্রকাশিত কোনো দিন হবে না। নাম অপরাধ যদি আমরা করে ফেলি, বলছে বৈষ্ণব সিদ্ধান্তে ভয়ঙ্কর অপরাধ এটা। এবার সেটা কি কি আমি সেটা বলবো। যদি আমরা ভুলবশত নাম অপরাধ করে ফেলি তো জেনে নিতে হবে যে নাম ভগবান কোনোদিন হৃদয়ে প্রকট হবে না। তুমি যত বড় বলবান হও, তুমি যত বড় সাধক হও, ভগবানেরও দর্শন পেয়ে গেছো, নাম অপরাধ যদি তুমি করে ফেলেছো, ভগবানও তোমার কিছু করবে না। এসে বাস্তবিক নামে যে প্রেম, রুচি, এই যে আমাদের রুচি কেন আসে না নামে? নাম উচ্চারণ করতে ভালো লাগে না। যেমন আমাদের এখন আমরা জল খাই, হয়তো অনেক সময় জল খাইনি, অনেক সময় জল তৃষ্ণা, প্রচুর তৃষ্ণা পেয়েছে, যখন তারপর যখন সে জলটা যে পান করি না, যেন মনে হয় চিবিয়ে চিবিয়ে খাচ্ছি, মানে যেন শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না, খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি, তৃষ্ণা মেটে, যেন মনে আরও খাই, আরও খাই। নাম সেই রকম তৃষ্ণা, যে তৃষ্ণা কখনোই খেলে মিটবে না। কিন্তু আমাদের কি হচ্ছে, বোঝা মনে হচ্ছে, পাঁচ মালা করে কতক্ষণে শেষ করব, আর কোনো রকম টেনে টুনে আর পাঁচ মালা, আর এপাশে আর দশ হয়ে গেল, আর এপাশে ছটা মালা রাত্রে শোয়ার সময় করে ব্যাস শুয়ে পড়ব, আর বাদ বাকি সময় প্রপঞ্চ করব, লোকে নিন্দা করব, লোককে খারাপ খারাপ কথা বলবো, নাম অপরাধ করে ফেললাম। তখন আপনার এই সাধনাটা কী হবে, ঘাটতি হয়ে যাবে, কমতে থাকবে, আপনি বাড়াতে পারবেন না। ওই জন্যে খুব সাবধান। যে কথাগুলো এবারে বলবো খুব গুরুত্বপূর্ণ বিষয়, খুব মন দিয়ে শুনতে হবে। নামে কোনো শ্রদ্ধাই থাকবে না। নাম জপ করছে, কোনো শ্রদ্ধা নেই, কোনো পিপাসা নেই, কোনো নামের প্রতি তৃষ্ণা নেই। কেন নেই? কারণ এক সাইডে আমাদের কি চলছে, নাম অপরাধ চলছে, যার জন্য আমাদের নামে রুচি নেই। নাম কল্যাণ করবে, বিষ তুমি একটু খাও, জেনে খাও না জেনে খাও, বিষ তার যেমন প্রভাব দেখাবে, নাম সে তার প্রভাব দেখাবে। তুমি বুঝে নাও আর মানে অশ্রদ্ধায় নাও, অশ্রদ্ধায় নাও, আর যাই হোক, কিন্তু নামের রুচি কোনো দিন বাড়বে না।
আচ্ছা বলেন, আমার জিভে রুচি নেই, খেতে ইচ্ছে হয় না, ওই রকম নামের ইচ্ছে হবে না। কেন কেন খেতে ইচ্ছে হয় না? বহুত যে পিছনে পেটের ভিতর রোগ জমে গেছে, শরীরের রোগ জমে গেছে, রোগগুলো যতক্ষণ না সারছে আপনার খেতে ইচ্ছে হবে, রুচি হবে? হবে না। খেত যখন আপনার শরীরের রোগগুলো মিটে যাবে তখন দেখবেন আপনার খেতে ইচ্ছে হবে। সেই রকম যখন আপনি অপরাধ করছেন তখন আপনার নামে শ্রদ্ধা আসবে না, রুচি আসবে না। আমরা প্রয়াস করি গুরু কৃপা ইষ্ট কৃপায় নাম অপরাধ যেন না হয়, সবসময় প্রয়াস রাখতে হবে। আর যদি কোথাও নাম অপরাধ হয়েও যায় তো নিরন্তর নাম নাম রটন করলে নাম সদ্বুদ্ধি প্রদান করে দৈন্যতা প্রদান করে দেবে। আর আমাদের মধ্যে তো দৈন্যতাই নেই। কেউ তৃণ হয়েছেন কি? কি হয়ে আছেন?
রাগী জানলো।
হ্যাঁ,
কেউ যদি কিছু বলে চট করে উত্তর দিয়ে দেয়।
তৃণ হতে পারেননি, বড় বৃক্ষ হয়েছেন। সবাইকে দেখবেন, সবাইকে কি করছে বিচার করবেন। কিন্তু বৃক্ষর মধ্যে একটা গুণ থাকে, বৃক্ষকে কাটলেও কিছু বলবে না, ছাঁটলেও কিছু বলবে না, উপরন্তু দেবে। কিন্তু আমরা এমন বৃক্ষ যে না কাউকে দেব আর না না কারোর সঙ্গে কোনো ব্যাপার রাখবে, সবসময় হাম রাজা, আমি হচ্ছে সব, সবাই ভুল আমি ঠিক, আমি যেটা বলবো সবাই যেন মানে, আর সবাই যেটা বলবে আমি সেটা মানবো না। আর যদি কোথাও নাম অপরাধ হয়ে যায় তো নামই আপনাকে বাঁচাবে। আমরা সেই মার্গ পেয়ে যাই নিরপরাধ নিরঅপরাধ হওয়ার জন্য, যে নাম রটন করে সব সময়। ধ্যানপূর্বক শ্রবণ করার বিষয়, আমাদের ভগবত মার্গে অনেক বাধা পৌঁছায় এই অপরাধ। সবথেকে প্রথম ভয়ঙ্কর অপরাধ যেটা হচ্ছে সৎ পুরুষদের নিন্দা। নিন্দা, সৎ পুরুষদের নিন্দা, অর্থাৎ সৎ ভক্তদের নিন্দা, সৎ সন্তদের নিন্দা। এখানে উপরন্তু বলা হয়েছে যে যারা ভক্ত হয় সবাইকে তারা কি চোখে দেখে? ভগবানের স্বরূপ দেখবে, কারণ তার ভিতরে আমার প্রিয়ালাল বিরাজমান, আমার শ্যামাশ্যাম বিরাজমান, তো সে আমার শত্রু নয়। কিন্তু আমরা এখানে কি করি, হয়তো সে নাম নিচ্ছে, বিশাল বড় ভক্ত, আমরা কিন্তু জানি না তার ভিতরে কি চলছে। আমরা একটা ফোড়ন কেটে দিলাম, হুম, নাম জপ করে একটা বিশাল বড় ভক্ত হয়ে গেছে, একেবারে দুদিনে বিশাল বড় ভক্ত হয়ে গেছে, বাবা।
এমন অপরাধ লাগলো না, সে যে সৎ বৈষ্ণব সৎভক্ত সত্যকারের ভগবানকে ডাকছে, এ নিন্দা করে সে যে অপরাধটা করলো, এ অপরাধের ক্ষমা ভগবানও তাকে করবে না। কারণ ভগবানের লাডলা, ভগবানের প্রিয়, ভগবানের আদরের পাত্র যারা নাম জপক হয়, বুঝতে পেরেছেন? ভক্ত নিন্দা, যাদের জিহ্বায় নিরন্তর নাম জপ চলে, জিনাদের শ্রীমুখ থেকে নাম আমরা শ্রবণ করি, নাম শ্রবণ করে গেল, গেট পেরোতে না পেরোতে আপনার নামে নিন্দা চোখ করতে করতে চলে গেল, নামও শ্রবণ করলো। এক একদিকে আমাদের বলা হয়েছে যে দান যদি করতে হয়, সব থেকে বড় দান কি? কেউ যদি কাউকে অন্ন খাওয়ায়, আজকে খাইয়ে দিল, কালকে তো তার খিদে পাবে, তখন
সব থেকে বড় দান নাম।
নাম দান। যিনি ভগবত নাম শ্রবণ করায়, কাউকে পঞ্চাশ হাজার টাকা দিলেন, সেই পঞ্চাশ হাজার টাকাটা শেষ হয়ে গেলে তার তো আবার লাগবে।
আজ গেলে কাল শেষ, আর এটা সব সময়ের জন্যে।
কিন্তু ওই জন্য নিত্যানন্দ প্রভু, চৈতন্য মহাপ্রভু, হরিদাস ঠাকুর, চৈতন্য মহাপ্রভু কি বলেছিলেন নিত্যানন্দ প্রভু হরিদাস ঠাকুরকে? যাও ভিক্ষা করে নিয়ে এসো। ভিক্ষা করতে গেছেন, ভিক্ষান দেহি। নিত্যানন্দ প্রভুকে বলছেন আটা চাল বার করে নিয়ে এসো। বলে না এইগুলো চাই না মা গো, কী চাই? না তো মা গো তুমি একবার দু হাত জোড়ো করে তোমাকে তোমার পায়ে পড়ে বলছি, তুমি একবার বলো হরি বল। এটাই হচ্ছে আসল দান। সে যে নামটা বলে দিল এটাই তার মেন। খাওয়া দাওয়া ওগুলো এখন আছে না, জন্মদিন, অন্নপ্রাশন, বিয়ে বাড়ি, কি লোকজনকে খাওয়াচ্ছে, এত খাওয়ালো দাওয়ালো, লোক বাইরে গিয়ে বলেছিলাম তরকারিটা কি বিচ্ছিরি হয়েছে, তোমার খেলো, আবার তোমাকে নিন্দা করে দিয়ে চলে গেল। আমাদের জগতের সৃষ্টি কত সুন্দর, তোমার খাবে আবার তোমাকেই নিন্দা করে দিয়ে চলে যাবে, কি করবে না? তাই বলছেন সৎ পুরুষ সৎ ভক্তদের নিন্দা যেন কখনো না করা হয়, বলছে সব থেকে মারাত্মক অপরাধ। আবার যিনি নাম জপক হবে না, রোম রোম দিয়ে নাম বলছে, শুনতেও নেই, যদি কেউ পাশে তিনার সম্বন্ধে নিন্দা করছে সরে যাবেন, শুনবেও না, সেখানে আপনি অপরাধের ভাগিদার হয়ে যাবেন, আপনার অপরাধ রেগে যাবে। সৎ যে ভক্ত হবে তার নামে যদি কেউ নিন্দা করছে, আপনি শুনছেন, সেটা আপনার অপরাধ লেগে যাবে, কারণ তার রোম রোম দিয়ে ভগবত নাম চলছে, কোনোদিন নয়। এখানে উপরন্তু বলবো যে কারোরই নিন্দা করতে না, কারণ আমরা কেউ জানি না কে ভক্ত, কে বৈষ্ণব, কে সন্ত, কেউ জানি কার ভিতরে নিরন্তর। এই যে আমি যে এরকম পদ্ধতি আপনাদের সাধু সন্তরা বলেছেন, আমি আপনাদের বলেছি, সে নাম জপক আপনাদের দেখলে কেউ বলবে আপনাদের ভিতর নাম চলছে, অথচ আপনি তার সঙ্গে দাঁড়িয়ে আছেন, কিন্তু আপনার ভিতরে নাম চলছে, সেটা সে বুঝতে পারছে না, সে একটা নিন্দা করে দিল, তখন কি হলো? এসব থেকে এইগুলো হচ্ছে বড় অপরাধ। নাম অপরাধের প্রথম অপরাধ সন্ত নিন্দা, সাধু নিন্দা, ভক্ত নিন্দা। কেউ নিজেকে অনেক উত্তম সাধক মনে করুক, যদি সে কোনো সন্ত এর অবহেলা করে, বৈষ্ণবের অবহেলা করে। ও এসছে এসছে বৈষ্ণব এসছে এসছে, তাকে প্রণাম, সব বৈষ্ণবকে দেখে প্রণাম করো, সব বৈষ্ণবকে দেখে আসলেই প্রণাম করো, বৈষ্ণব দেখলে, সন্ত দেখলে। বৈষ্ণবের পরিচয়, এবারে বৈষ্ণবের পরিচয় কি বলছে? যে যিনি একবার কৃষ্ণ বলে, বৈষ্ণব কাকে বলবেন? যিনি একবার কৃষ্ণ বলে, যিনি একবার রাধা বলে, তিনি হচ্ছে বৈষ্ণব। দ্বিতীয় বলছেন যাকে দেখতেই, দ্বিতীয় বলছে যে কৃষ্ণ কৃষ্ণ দুবার বলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে, তাকেও বৈষ্ণব বলে। তৃতীয় নম্বর বৈষ্ণব বল বলা হচ্ছে যাকে দেখলে জিহ্বায় নাম চলে আসে, যাকে দেখলে আমার জিহ্বা দিয়ে নাম উচ্চারণ হয়ে যাবে, সে হচ্ছে বৈষ্ণব। কি বললাম? মাথায় ঢোকেনি?
যাকে দেখলেই মানে না নাম চলে আসবে মুখে সামনে।
সে হচ্ছে বৈষ্ণব।
বৈষ্ণব।
জেনে নিন এগুলো। যাকে দেখলেই মনে হবে বাবা হাত জোর, এমনি অলরেডি হাত উঠে যাবে, বাবা প্রণাম, রাধে রাধে, হরে কৃষ্ণ। জানতে হবে সেই বৈষ্ণব। জেনে নিন, বৈষ্ণব চিনে নিন। চৈতন্য মহাপ্রভু বলেছেন যার মুখ থেকে একবার কৃষ্ণ বেরিয়েছে, হরি বল বেরিয়েছে, সেই বৈষ্ণব। চৈতন্য মহাপ্রভু বলে গেছে, তুলসী যাকে মুখ সে ধোকেও নিকসিত রাম, তাকে পগ কি পগতলি মোরে তন কি চাম। তারপরে বলছেন হরিবংশ বলছেন, জো হরিবংশ নাম শুনাবে তন মন প্রাণ তাসু বলিহারি। বলছেন যে আমি আমার দেহ মন শরীর সব তার চরণে অর্পিত করে, তার চরণে অর্পিত করে দিতে হবে। কার চরণে? যে একবার হরিবংশ, যে একবার হরি, যে একবার রাম, যে একবার কৃষ্ণ, যে একবার রাধা উচ্চারণ করে নিয়েছে। কি বলছেন? আমার দেহ শরীর, মন, প্রাণ সব কিছু তার চরণে অর্পিত করে দেবো যে একবার রাধা শ্রী হরিবংশ, রাধা কৃষ্ণ নাম বলে ফেলেছে, তার চরণের সঙ্গে সঙ্গে পড়ে যাও, কারণ সেই বৈষ্ণব।
রাধে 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 রাধে।
যে আমাকে কিশোরীজুর নাম শোনাচ্ছে সে রাধে কৃষ্ণ রাধে রাধে বলল, আপনারা শুনে নিলেন, সঙ্গে সঙ্গে আপনি তাদের তার চরণ ধরবেন। কেন? আপনাকে তিনি কি দান করলো? যে দানের ওপরে আর কোনো দান হয় না, যে আপনার প্রাণপ্রিয় স্বামিনীজুর নাম শ্রবণ করাচ্ছে, তার কৃষ্ণ নাম শোনাচ্ছে, তার চরণ ধরে তার চরণে প্রাণ, শরীর, মন সব অর্পিত করে দাও। সেই উত্তম উপাসক যে অন্যের সদ্গুণ দেখে। একটা ব্যক্তির মধ্যে হ্যাঁ মানছি দুর্গুণ আছে, সদ্গুণও তো আছে না নেই? একটা ব্যক্তি ব্যক্তির মধ্যে ভালো কিছু আছে, খারাপ কিছু আছে, কিন্তু আমাদের দোষ হচ্ছে আমরা সবার প্রথমে ব্যক্তিটাকে দেখে তার খারাপগুলো খুঁজে খুঁজে বার করে নিয়ে আসবো। কি আমরা একটা ব্যক্তিকে দেখলাম, দেখে তার ভিতরে ফিফটি ফিফটি পার্সেন্ট যদি থাকে, আগে খারাপ গুণটাকে টেনে টেনে বার করব, সে কি কি খারাপগুলো আছে, হ্যাঁ কি না? করি তো না, আগেই ভালোটা খুঁজি। ভালোটা কার খুঁজবো? নিজের মধ্যে। আমার মধ্যে ভাই কোনো খারাপ কিছু নেই, আমি একদম বিশাল বড় উত্তম ভক্ত, আমাকে দেখলে যেন সবাই প্রণাম করে। কিন্তু আর সবার মধ্যে এই দোষটা, ওর না এই দোষ আছে, এটা ঠিক নয়, এটা কিন্তু ও ভুল করেছে। ভাই তুমি ভুল, তুমি ভুল বিচার করা, তুমি ভাই কে? কোনটা ঠিক কোনটা ভুল বিচার করার জন্য তো একজন বসে আছে, তার উপর ছাড়ো। তুমি ভালোটা দেখো, তুমি ভালো গুণটা দেখো যে কোনটা ভালো। তাই বলছেন যে দুর্গুণ কারা কারা দেখে, এখানে আবার দুর্গুণ মানে খারাপ স্বভাব দেখার দায়িত্ব দেওয়া আছে একজনকে। কাকে দেওয়া আছে? পিতা, মাতা, গুরু, এই তিনজন তার সন্তানকে আর গুরু তার শিষ্যকে দুর্গুণ চিনাতে পারে, এছাড়া আর কেউ নয়।
বলছেন যে নিজের শিষ্যের দুর্গুণগুলো দেখে, নিজের শিষ্যের দুর্গুণগুলো দেখে তা তাকে দেখানো, এই তোর এই ভুলগুলো হচ্ছে, এই তোমার এগুলো ঠিক নয়, এইগুলো দেখানো, দেখানো মানে কি হবে? তুমি নির্মল হবে। গুরু যত বলবে শিষ্য তত নির্মল হবে। কারোর মঙ্গলের জন্য, ভগবত মার্গের জন্য সমস্ত বাধাকে মুক্ত করে মুক্ত করে ভগবত প্রাপ্তি করানোর জন্য তাকে দোষ দর্শন করায় গুরু। তোর এটা দোষ, এটা কেন দেখাচ্ছে? ভগবত প্রাপ্তির জন্য। গুরু দোষ দেখা মাত্র জানতে হবে গুরু আমার দোষ দেখছে মানে এতেই আমার ভগবত প্রাপ্তি আছে, কারণ এই দোষটাই আমাকে ভগবত প্রাপ্তিতে বাধা করবে, তাই জন্য আমাকে গুরু বকছে। পিতামাতা সেম একই জিনিস। পিতামাতা তার সন্তানের দুর্গুণগুলো কেন দেখে? যাতে সে ভালো হয়, আরও ভালো হয়। কিন্তু এছাড়া আদার্স বাইরে তোমার ভিতরে সবসময় খারাপ গুণটা টেনে টেনে বার করবে, তোমার ভালোর জন্যে নয়। পিতামাতা গুরু ভালোর জন্যে বলছে, কিন্তু বাইরের লোক তারা তোমার ভালোর জন্যে বলবে না। হ্যাঁ, ওই বললাম সাধু সন্ত গুরু ইনারা বলবে, পিতামাতা। এছাড়া তোমার দোষ দেখাবে, এ আরও গর্তে ঢুকুক, আরও এর এই যাক জলাঞ্জলি।
রসাতলে যাও।
হ্যাঁ, কারণ গুরু দোষ দর্শন করার, দোষ দেখানো মানেই জানতে হবে যে সেই সমস্ত দোষগুলোকে ভিতর দিয়ে ত্যাগ করিয়ে দেবে। যদি কারোর নিন্দা করে তাকে নিচু দেখানোর চেষ্টা করেছি আমরা, নিচু দেখানো, নিন্দা করলাম, খারাপ বলে তাকে অপমান করলাম, বলছে
রাধে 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 রাধে।
রাধে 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 রাধে।
একেই নাম অপরাধ বলে। কারণ নিন্দা করে কারোকে নিচু দেখানো, নিচু দেখানো মানে বুঝতে পারছেন আর ভেঙে কিছু বলার নেই, একে নাম অপরাধ বলে, ভয়ঙ্কর অপরাধ। যদি এমন ভুল করো তবে এ লোকে শুধু নয়, পরলোকেও তুমি শান্তি পাবে না। বেঁচে যে আছো এখানেও তুমি শান্তি পাবে না, আর তুমি যখন পরলোকে যাবে সেখানেও তুমি শান্তি পাবে না। যে নাম জপক সন্তজন ভগবত দাসত্বে যুক্ত রসিকজন বৈষ্ণবজন যারা ইনাদের নিন্দা করে, অপরাধ করে, এরা কোথাও শান্তি পাবে না।